বরিশালের ঐতিহ্যবাহী এই চিংড়িটা যে খেতে কি মজা হয়, অসম্ভব মজা। চিংড়ির যত রেসিপি আছে আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট। বরিশালে যে কোনো গেস্ট আপ্যায়ন বা যে কোনো ওকেশনে এই চিংড়ির আইটেমটা তাদের ম্যান্ডেটরি থাকবেই থাকবে। জীবনে একবার করে হলেও এটা ট্রাই করা উচিত। এর জন্য কিন্তু আপনাকে রান্নাটা করতেই হবে, কারণ এটা এত মজা, না খেয়ে থাকতে পারবেন না। এই রেসিপিটা এত সহজ, একবার দেখলেই ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। তারপরেও রেসিপিটা শেয়ার করে রেখে দেন যেন বানানোর আগে একবার দেখে নিতে পারেন। এখানে এক কেজি গলদা চিংড়ি ভালোভাবে মাথার অংশ আর পিঠের যে রগটা থাকে ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এর সাথে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া।
ছি।
এই রান্নাটায় মশলা এত কম লাগে, তারপরেও খেতে খুবই মজা হয়, একদম অবাক করার মতো একটা আইটেম। তো ব্লেন্ডারের জারের মধ্যে আমি এখানে হাফ কাপের চাইতে একটু বেশি হবে কোরানো নারকেল নিয়েছি, সাথে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে এখন ব্লেন্ডারের মধ্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ইচ্ছা করলে পাটার মধ্যেও বেটে নেওয়া যাবে। এই চিংড়ি ভাজাটা নারকেল ছাড়াও করা যাবে, তবে নারকেল দিলে যে এর স্বাদটা কোন লেভেলের হয় না খেলে বুঝতে পারবেন না, খুবই মজাদার হয়।
এ।
এর মধ্যে উপাদান এত কম অথচ কি যে টেস্টি হয়। স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি আর তারপরে সব কিছুকে একসাথে এখন আমি খুব ভালো করে মেখে নেব। মশলাটা চিংড়ির গায়ে ভালো করে মাখা হলে এই পর্যায়ে এগুলোকে ভাগ ভাগ করে, আপনার একদিনে যদি পাঁচটা লাগে চিংড়ি তাহলে পাঁচটা এক বক্সে, যদি দশটা লাগে দশটা এক বক্সে, এরকমভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিলে যেদিন আপনি রান্না করবেন, রান্না করার আগে জাস্ট ফ্রিজ থেকে বের করে চুলায় তেল গরম করে আমি যেভাবে এখন ভেজে দেখাচ্ছি এভাবে একইভাবে ভাজবেন, স্বাদের কোনো হেরফের হবে না। রমজান মাসে একটু সব কিছু একদিনে গুছিয়ে রাখলে কয়েকদিন একটু আরামে কাজ করা যায়।
সার।
সাহারির সময় এই ধরনের খাবার খেতে আমার মনে হয় সবাই খুব বেশি পছন্দ করে, তাই প্রত্যেক দিন দিন ঝামেলা না করে এরকম একদিন গুছিয়ে বক্সে করে রেখে দিলে এটা খুব কাজে লাগবে। তো আমি কিন্তু প্রথমে শুধুমাত্র মশলা টশলা ঝেড়ে চিংড়িগুলো তেলের মধ্যে দিয়েছি। একটা পাশ বাদামি করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আরেকটা পাশও বাদামি করে ভেজে তারপরে যে মশলা টশলা চিংড়ির গায়ে লেগেছিল ঝেড়ে যেটা ফেলেছিলাম ওই মশলা একটু পেঁয়াজ কুচি এগুলো সব সহ ঢেলে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এর কারণে হচ্ছে চিংড়ির মধ্যে একটা জুসি ভাব চলে আসবে, অনেক মজা লাগবে খেতে। তারপর আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই রান্নাটার কালারটাও এত সুন্দর হয়, দেখলে কেউ বুঝবেই না যে এটা এত কম মশলায় এত সাধারণভাবে রান্না করা হয়েছে। খুবই মজা লাগে। আমি যখনই বরিশাল যাই এই রান্নাটা তো সবাই করে, একদম সবার বাসায় এটা থাকে। যে কোনো দাওয়াতে গেস্ট আপ্যায়নে এই রান্নাটা বরিশালের মানুষ একদম করেই থাকে। করবে নাই বা কেন, এত সহজ আর এত মজাদার একটা রান্না। এটা পোলাও, সাদা ভাত সবকিছুর সাথে খেতেই অনেক ভালো লাগে। আর এরকম করে আমি ফ্রোজেন করে বক্সের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর যখনই প্রয়োজন হয় এরকম চুলায় তেল গরম করে একেবারে ঝটপট রান্না করে ফেলি। গেস্ট আসার আগেও এরকমভাবে যদি রেডি করে রাখেন তাহলে কাজ অনেকটা এগিয়ে যাবে, একদম সহজ হয়ে যাবে। আর এই চিংড়ির মশলাটা যখন একদম বাদামি বাদামি ভাব হয়ে যায় তখন এটা চুলা থেকে নামিয়ে নেই, অনেক মজা হয় খেতে। রমজান মাস বলে ভাত খেয়ে দেখাতে পারলাম না, আজকে চলে যাচ্ছি। মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।